চেংড়া রইদত ইট খামাল দিবা যাচ্ছে, তোমাক দেখাং। এরে, ইট যে খামাল দিবা যাচ্ছিস, হাজারে কত? 70 টাকা দেয় হাজারে। 1000 ইট খামাল দেওয়া চোদন আছে, হ্যাঁ, 70 টাকা দেয় হাজারে, হ্যাঁ। তাই ইট খামালগুলো যে দিবা যাচ্ছিস, এটা কার জন্য দিবা যাচ্ছিস ক? এত পয়সা করবু কি? হ্যাঁ? পয়সা করবু কি?
পয়সা কত কি করা যায়?
কি করবু? তুই তো বিয়েই করিস নাই।
মাল পটামো।
হ্যাঁ? কি করবু?
মাল পটামো, মাল, মাল।
হ্যাঁ। আর মোর ক্যামেরাম্যান ধরার লোক থাকলে তাহলে মুই ইট খামাল দিয়ে দিলুম হয় ইয়ার। হ্যাঁ। তুই সারাদিনে কতলে ইট খামাল দিস?
হ্যাঁ?
কতলে দিস তাও?
তাও কত, 2000।
2000?
হ্যাঁ।
2000। এলা তো 60 টাকা করি, হ্যাঁ? না, 70 টাকা করি।
70 টাকা।
হ্যাঁ। 2000 ইট খামাল দিস রে। মারছি রে। তাও মানে কতক্ষণ লাগে ইট খামাল সম্পূর্ণ 2000 মানে দিতে?
তাও 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা? হ্যাঁ?
তুই তো ভালো মতো করে দিস তাহলে 1 ঘন্টা।
কয় কি রে, 2-3 ঘন্টা যায়?
আর মুই কোন বেলা তো ভাটাত গেলুম, ভাটাত যাই আসলুম, মোবাইল দেখলুম, আসলুম।
হ্যাঁ। প্রতিদিনে দেহং তোক তুই ইট খামাল দিস।
প্রতিদিনই দেন।
তাই কং এত পয়সা করবু কি?
ওটাই তো করবো।
<laughs> ও, সামনে তো সরস্বতী পূজা, হ্যাঁ, শুক্রবারের দিন। এই জন্য তো, হ্যাঁ, মানে টাকা, খালি টাকা। না, কামাই করে দিচ্ছিস, ঠিক আছে, এটা ঠিক আছে। কোনো কোনো চেংড়া আছে, কামাই বাদ দিয়ে সারাদিন মান বসি রয়। চেংড়া এলে আলসিয়া চেংড়া, বুঝছেন? সারাদিন বেড়াইবে, বাপের পয়সা নিবে, নিয়ে খালি লাউডারি মারাই বেড়াইবে। ঠিক আছে, থাক, যাং। আর কি, সারাদিনে 2000 ইট খামাল দেয়, তাও সারাদিনে নয়, 3 ঘন্টা, 2 ঘন্টা। তোমার মিল ওদি নিয়ে গেছে? হ্যাঁ? হ্যাঁ, ওপাশে নিয়ে গেছে।
তো এই পাশের মিলটা ওই সাইডে নিয়ে গেছে। হ্যাঁ, আমার মিল তো ছিল এই পাশে, এলা আমরা ওই সাইডে নিয়ে গেছিলাম মিল। এই যে এই সাইডটা যদি হচ্ছে না, এটা হচ্ছে সাহা 2, মানে এই সাইডের অংশটা। সাহা 1-এর তো ওই যে এই সাইডের পাশে যেদিক থেকে আসলুম মুই, ওই সাইডটা সাহা 1-এর পাতাড়ি, এটা সাহা 2-র। এই যে আমার যে মিল ছিল আগের দিন, এই যে এই জায়গা ছিল মিল। এলা হয়তো এদি নাই, এলা মুই উপাশে নিয়ে গেছুং। তাই আর কি করবো, বাড়ি যাই, কাজ তো শেষ। এলা বাড়ি যাই, বাড়ি যাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিয়া গাওটা ধুমো, ধুইয়া একদম বিন্দাস বেড়াবো। বাজে তাও 2টা বাজে। এই আর বিকেল টাইমে যদি আরো ভিডিও বানার পাং, তাহলে না আরো ভালো, হ্যাঁ না? আমার মিল ভাই তো কালকে আয় দিয়ে আনবে। কেন সন্ধ্যা হাসিস কে? হ্যাঁ? শর্টকাটে বাড়ি যাই, অত দূর করবো না, এদিক দিয়ে চলে যাবো সোজা বাড়ি। হ্যাঁ, পরের ভিডিও দেখা হবে। আর কমেন্ট করেন যে আর কি নিয়ে ভিডিও বানাম, নতুন ভিডিও কমেন্ট করেন, ঠিক আছে? পরের ভিডিওতে দেখা হচ্ছে, পরের ভিডিও।